তবে হ্যাঁ, কিছু মানুষ সত্যি ভালোবাসে, পাশে থাকে, কখনো ছেড়ে যায় না। তাদেরকে মূল্য দেওয়া উচিত, কারণ তারা সংখ্যায় কম হলেও তাদের মূল্য অনেক বেশি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি শামীম। আজকে আপনাদের মাঝে আসলাম মানুষকে নিয়ে কিছু কথা বলার জন্য। আপনাদের যদি পর্যাপ্ত সময় থাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। মানুষ এক আশ্চর্য প্রাণী, কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো পাশে থাকে, কখনো আবার দূরে সরে যায়। কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে, কেউ আবার স্বার্থের জন্য কাছে আসে। এই পৃথিবীতে বন্ধু সেজে সবাই আসে, কিন্তু ভালো বন্ধু খুব কমই থাকে। মানুষের মন রং সময়ের সাথে বদলায়, স্বার্থ থাকলে কাছে আসে, স্বার্থ ফুরালে দূরে সরে যায়। মানুষের মন রং সময়ের সাথে বদলায়, স্বার্থ থাকলে খোঁজ নেয়, স্বার্থ না থাকলে দূরে সরে যায়। এই পৃথিবীতে একাই চলতে হয়, কেউ কারোর জন্য নয়। আপনি কারোর জন্য অপেক্ষা করবেন না। তবে হ্যাঁ, এই পৃথিবীতে কিছু সুন্দর মানুষও আছে যারা ভালোবাসে, পাশে থাকে, কখনো দূরে সরে যায় না। তাদেরকে মূল্য দেওয়া উচিত, কারণ তারা সংখ্যায় কম হলেও তাদের মূল্য অনেক বেশি। জীবনটাকে সহজভাবে নাও। কেউ তোমাকে খারাপ বললো, কটু কথা বললো, তাতে মন খারাপ করো না, কারণ তাদের বলার মনমানসিকতা আছে এবং তারা বলতেই পারে, কিন্তু সে কথাতে তোমাকে কিছু মনে করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।